সকালে আমি চা খাচ্ছিলাম আর ফুলের গাছগুলোর সাথে সময় কাটাচ্ছিলাম। হঠাৎই স্কুলের একটা বাচ্চা এসে হাজির। আপু, একটা ফুল দেওয়া যাবে গাছগুলো থেকে? আমি বললাম, কি কাজে, মানে কেন, কি দরকার? বলে শহীদ মিনারে ফুল দিবে। ভাষা শহীদদের আজকের ২১শে ফেব্রুয়ারি, তো এর জন্য শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ফুল দিবে, তাই ফুল নিতে এসেছে। আমি তো মহা খুশি হয়ে গিয়েছি। প্রথমে একটু মন খারাপ হয়েছিল, কিন্তু এই কথা শোনার পর আমি মহা খুশি হয়ে গেছি এবং সাথে সাথে তাকে ফুল কেটে দিলাম যে যাও, নিয়ে গিয়ে শ্রদ্ধা জানিয়ে আসো, তাদের জন্য দোয়া করে এসো। তো আসলে খুব খুব ভালো লাগছিল এবং মনে হচ্ছিল যে আজকে অবশেষে আমার গাছ লাগানো সার্থক হলো, আলহামদুলিল্লাহ। গাছগুলোকে বলেই নিলাম যে তাদের ফুল যাচ্ছে শহীদ মিনারে শহীদদের, ভাষা শহীদদের কে শ্রদ্ধা জানাতে, যারা ভাষার জন্য জীবন দিয়েছে, যাদের অবদানের জন্য আমরা আজকে আমাদের ভাষায় কথা বলতে পারছি, সুন্দর বাংলা ভাষায় কথা বলতে পারছি, তাদের জন্য এতটুকু যদি আমরা করতে না পারি তাহলে আর কি হলো। আলহামদুলিল্লাহ যে আমরা পেয়েছি ভাষায়, এই ভাষায় কথা বলতে পারছি। তাদের জীবনের বিনিময়ে, সাহসের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই সুন্দর সূর্যটাকে আবারও বাংলা ভাষায় পেয়েছি, আলহামদুলিল্লাহ। তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক দোয়া যে তাদেরকে সৃষ্টিকর্তা বেছে নিয়েছেন এই রকম সাহসী বীর সৈনিক হিসেবে, এবং তাদের অবদানের জন্যই প্রথমে আমরা ভাষা পেয়েছি এবং পরবর্তীতে স্বাধীন দেশটা পেয়েছি। স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারছি সে বাংলা ভাষায়, আমার প্রাণের ভাষায়, মনের ভাব প্রকাশ করতে পারছি এই সুন্দর মায়াবী ভাষায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদের সকল গুনাহ মাফ করে দিক, কারণ আমরা জানি যে শহীদরা জান্নাতে যাবেন। সো সেই দিক থেকে সৃষ্টিকর্তার কাছে আমরা চাইতেই পারি যে হে সৃষ্টিকর্তা, তুমি তাদের সকলকে জান্নাতবাসী করে দাও এবং আমাদের সকলকে হেদায়েত দান করো, অন্যায়ের বিরুদ্ধে সাহসী করে তোলো। তারা এত সাহসিকতার সাথে নিজের বুক পেতে দিয়েছে, গুলি করো কিন্তু আমার মুখের ভাষা চাই, বাংলা ভাষায় আমরা কথা বলতে চাই। এইরকম সাহস যদি তারা না দেখাতো হয়তো আমরা আজকের বাংলা ভাষাটা পেতাম না। সো তাদের প্রতি শ্রদ্ধা তো দেখাতেই হবে। আর সৃষ্টিকর্তা যেহেতু তাদেরকে বেছে নিয়েছে এইরকম সাহসী সৈনিক হিসেবে, সো তাদের জন্য তো আমাদের একটু দোয়া করতেই হবে এবং সাথে নিজেদের জন্যও একটু দোয়া করে নিব, আমরাও যেন ঠিক এমনই সাহসী হই, নিজের দেশ নিজের ভাষা কাউকে দেব না, কোনোভাবেই না। আমার দেশ, আমার ভাষা, আমার ভালোবাসা।